জামাত ইসলামের বিরুদ্ধে একটা গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত শুরু হয়েছে। জামাত ইসলাম এই সূক্ষ্ম ষড়যন্ত্র ধরতে পেরেছে বলে আমাদের কাছে মনে হচ্ছে না। জামাত ইসলাম এখন খুব ফুরফুরে মেজাজে আছে, কারণ তাদের নিবন্ধন ফিরে পেয়েছে এবং তাদের দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পেয়েছে।
বিএনপির বিরাট একটা অংশ ডক্টর ইউনূসের পক্ষে চলে গেল। হ্যাঁ, বিএনপি তো এখন ইউনূসের বিরুদ্ধে, কিন্তু একটা অংশ ইউনূস সরকারের সুযোগ সুবিধা পেয়ে, পোস্ট পজিশন পেয়ে বিএনপির পদধারী একদম কাছের এবং বিএনপির খুব বিশ্বস্ত, তারা এখন ইউনূস সরকারের পক্ষে, মানে বিএনপির বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, জামায়াত ইসলামের বিরুদ্ধে নাকি ভয়াবহ ষড়যন্ত্র চলতেছে গোপনে গোপনে। না ভাই, আপনারা সবাই জানেন যে জামায়াত ইসলামী নিবন্ধন পাইছে, তাদের প্রতীক ফিরে পাইছে, এইটাই মাজহারুল ইসলামের মুক্তি পাইছে। তো সব মিলিয়ে তারা একটি ফুরফুরে মেজাজ আছে। তবে তলে তলে তারা তাদের বিরুদ্ধে ভয়ঙ্কর একটি ষড়যন্ত্র করা হচ্ছে না। এই বিষয়ে আমাদের কাছে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, বিএনপির একাংশ ডক্টর ইউনূসের পক্ষে চলে গেল। মানে বিএনপির বড় বড় নেতারা, বড় বড় সাংবাদিকরা এখন ডক্টর ইউনূসের পক্ষে। নির্বাচন আসলে দেরিতে হবে, কারণ ওই এক পক্ষ যখন ডক্টর ইউনূসের পক্ষে, তখন বিএনপির ওই দুইটা ফাটল হয়ে গেছে, মাঝখান থেকে ভাঙন ধরছে। এখন ভাই এক পক্ষ বলবে নির্বাচন পরে চাই, আরেক পক্ষ বলবে যে নির্বাচন এখন দিতে হবে। মানে বিএনপির দুই পক্ষ, এই হলো অবস্থা। তো সেই বিষয়ে আমাদের কাছে একটি ভিডিও আমরা দেখা গেছে, চলুন দেখে এসেছে জামায়াতের বিরুদ্ধে তলে তলে কী ষড়যন্ত্র করা হচ্ছে। এরপর আমরা বিএনপি এবং ডক্টর ইউনূসের ভিডিওটি দেখব।
জামাত ইসলামের বিরুদ্ধে একটা গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত শুরু হয়েছে। জামাত ইসলাম এই সূক্ষ্ম ষড়যন্ত্র ধরতে পেরেছে বলে আমাদের কাছে মনে হচ্ছে না। জামাত ইসলাম এখন খুব ফুরফুরে মেজাজে আছে, কারণ তাদের নিবন্ধন ফিরে পেয়েছে এবং তাদের দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পেয়েছে। তো এই নিবন্ধন এবং দলীয় প্রতীক ফিরে পাওয়ার পরে জামাত ইসলাম এখন যার পর নাই আনন্দিত এবং মহা আনন্দিত। এটাকে যদি আমরা এভাবে বলি, যারা চোর, যারা চুরি করে, চুরি করতে গিয়ে তারা কিন্তু যেমন ব্যাংকের ভিতরে যদি চুরি করতে যায় তাহলে কি করে, চোর চক্র কিছু খুচরা টাকা এক জায়গায় ছিটিয়ে দেয়। ছিটিয়ে দেওয়ার পরে পাশে যিনি বড় টাকা নিয়ে দাঁড়িয়ে আছেন কাউন্টারে, তাকে বলে যে ভাই আপনার টাকা পড়ে গেছে। উক্ত ব্যক্তি যখন ওই পড়ে যাওয়া টাকা, পড়ে থাকা টাকা যখন খুঁড়তে ব্যস্ত হয়, তখন চোর চক্রের একজন ওই কাউন্টারের উপর থেকে বাকি টাকাগুলো নিয়ে সটকে পড়ে। জামাত ইসলামের অবস্থা এখন ঠিক এরকম হয়েছে। জামাত ইসলামের দলীয় প্রতীক এবং তাদের নিবন্ধন ফিরিয়ে দিয়ে তাদেরকে এই দিকে আনন্দিত করে রেখে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা জামাত ইসলামের যারা শত্রু তথা ডান বলয়ের যারা শত্রু, ডানপন্থী রাজনীতিবিদদের যারা শত্রু, ইসলামপন্থীদের যারা শত্রু, এরকম কিছু বামপন্থী উড়নচণ্ডী, তারা একটা গভীর ছক এঁটে সেই দিকে তারা আগাচ্ছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব ফারুকী আজম তিনি একটি গেজেট প্রকাশ করেছেন। সেই গেজেটে তিনি জামাত ইসলামের জন্য একটি এত ভয়ঙ্কর একটি বিষয় এনেছেন যেটি জামাত ইসলাম বুঝতে পেরেছে বলে মনে হচ্ছে না। আপাত দৃষ্টিতে তারাই মিডিয়াকে দিয়ে, বিশেষ করে সমকাল, প্রথম আলো, ডেইলি স্টার, কালের কণ্ঠ, এই জাতীয় মিডিয়াগুলোকে দিয়ে অন্য একটা খবর পরিবেশন করে জামাত ইসলামের এই বিষয়টাকে মাটি চাপা দেওয়া হয়েছে। পরবর্তীতে ভবিষ্যতে সময় মতো সুযোগ বুঝে এই বিষয়টাকে সামনে আনা হবে। এটি কেউ বুঝতে পারেনি, জামাতের লোকজন এটি বুঝতে পারে নাই। বুঝতে পারলে হয়তো এতক্ষণ তাদের হইচই করার কথা ছিল। এই গেজেট প্রকাশ হওয়ার সাথে সাথে সমকালকে দিয়ে, এই কুচক্রী মহল সমকালকে দিয়ে এই রিপোর্টটি করিয়েছে যে বঙ্গবন্ধু এবং জাতীয় চার নেতা সহ 4 শতাধিক মুক্তিযোদ্ধা খেতাব বাতিল করা হয়েছে। রিপোর্টের সাইজ দেখেন। এই রিপোর্ট পড়ার সাথে সাথে স্বাভাবিকভাবেই মানুষের ভিতরে একটা তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে, পক্ষে বিপক্ষে বিভিন্ন প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। মানুষ এটা নিয়েই, জনগণ এটা নিয়েই ব্যতিব্যস্ত রয়েছে। ফেসবুকে রীতিমতো ট্রল হচ্ছে, কেউ পক্ষে বলছে, কেউ বিপক্ষে বলছে। যারা আওয়ামী লীগ করেন তারাও হয়তো বুঝতে না পেরে তারা প্রাথমিক অবস্থায় একটু বকাবকি করছেন, গালিগালাজ করছেন, কিন্তু আওয়ামী লীগের নেতারা যারা, তারা তো বগল বাজাচ্ছেন যেখানে খেলা কেন শুরু হয়ে গেছে, কারণ এটি তো তাদের পরিকল্পনাতেই তো এটি হয়েছে। পরবর্তীতে যদিও মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে না, বঙ্গবন্ধু এবং জাতীয় চার নেতার মুক্তিযোদ্ধা খেতাব বাতিল করা হয় নাই, বরং সেখানে বলা হয়েছে মুজিবনগর সরকারের যারা কর্মচারী ছিল তাদেরকে সহকারী মুক্তিযোদ্ধা হিসেবে চিহ্নিত করা হয়েছে। একটা হচ্ছে মুক্তিযোদ্ধা আর একটা হচ্ছে সহকারী মুক্তিযোদ্ধা। যারা রণাঙ্গনে সরাসরি যুদ্ধ করেছেন তারা হচ্ছেন সরাসরি মুক্তিযোদ্ধা, আর বিভিন্ন জায়গায় যারা অর্থ সংগ্রহ করে দিয়েছেন মুক্তিযুদ্ধের জন্য, যারা বেতারে গান গেয়েছেন, যারা প্রবাসে সহযোগিতা করেছেন, এরা হচ্ছে সহযোগী মুক্তিযোদ্ধা। এই সহযোগী মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের সম্মানে বা তাদের রাষ্ট্রীয় যে ভাতায় কোনো রকম তারতম্য ঘটবে না, শুধুমাত্র সংজ্ঞাগত কারণে এতটুকু পার্থক্য আনা হয়েছে যে এরা মুক্তিযোদ্ধা এবং এরা সহযোগী মুক্তিযোদ্ধা। আর অপরদিকে মুক্তিযোদ্ধার সংজ্ঞায় যে পরিবর্তনটি ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই পরিবর্তনটির কথা বেমালুম ভুলে গেছে জামাত ইসলাম সহ এদেশের মানুষ। আমি সেই সংজ্ঞায় আসছি। মুক্তিযুদ্ধের সংজ্ঞা ইতিপূর্বে কয়েকবার নির্ধারিত হয়েছে। প্রথমে মুক্তিযোদ্ধার সংজ্ঞা নির্ধারিত হয়েছিল 1973 সালে শেখ মুজিবুর রহমানের আমলে। এরপর দ্বিতীয়বার মুক্তিযোদ্ধার সংজ্ঞা নির্ধারিত হয় 1980 সালে জিয়াউর রহমানের আমলে। এরপরে মুক্তিযোদ্ধার সংজ্ঞা নির্ধারিত হয় 2002 সালে তৎকালীন চার দলীয় জোট সরকারের আমলে। এরপর মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা নির্ধারিত হয় 2017 সালে তৎকালীন আওয়ামী সরকারের আমলে। আর সর্বশেষ 2022 সালে মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা নির্ধারণ করেন স্বয়ং শেখ হাসিনা। এবার আসুন আমরা দেখি কোন গেজেটে মুক্তিযোদ্ধাদের কি সংজ্ঞা নির্ধারিত করা হয়েছিল। এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ফারুকী আজম যদিও বলেছেন যে, সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেছেন যে এখন আপনাদের এই মুক্তিযোদ্ধা বিষয়ক এই মুক্তিযোদ্ধার সংজ্ঞা নির্ধারণ কেন প্রয়োজন অনুভূত হলো, আপনারা কেন এই গ্যাজেটটা করতে গেলেন, এটি তো আপনাদের কাজ ছিল না এবং এটি তো খুব বেশি গুরুত্বপূর্ণও নয়, এর চেয়ে বড় গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে না, সেগুলো বাদ দিয়ে আপনারা কেন এই কাজটি করতে গেলেন? তখন তারা বলেছে যে না, ইতিপূর্বে যে সমস্ত বিতর্কগুলো তৈরি হয়েছিল সেই বিতর্ক থেকে এড়ানোর জন্য যেহেতু আমরা 1973 সালে প্রথম যে গ্যাজেটটি প্রকাশিত হয়েছিল আমরা সেখানে ফিরে গেলাম। হ্যাঁ, আমরাও সেটাই চাই। 1973 সালের মুক্তিযুদ্ধ বিষয়ক গ্যাজেটই আমরা চাই। 1973 সালের মুক্তিযুদ্ধ বিষয়ক গ্যাজেটে মুক্তিযোদ্ধার যে সংজ্ঞা ছিল আমরা সেটিই চাই, এদেশের মানুষ সেটিই চায়। তাহলে আপনারা কোন আক্কেলে মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞা নির্ধারণ করলেন? এই জবাব আপনাদেরকে অবশ্যই জনগণের কাছে দিতে হবে এবং আমরা আশা করি যে জামাত ইসলামের লোকজন এই ব্যাপারে হইচই করবে এবং তার বিরুদ্ধে কঠোর আন্দোলন করে তুলবে। আমি 1973 সালে মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা কি ছিল আসুন একটু আমরা পড়ে শুনি, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেসব ব্যক্তি 1971 সালের 26শে মার্চ থেকে 16 ডিসেম্বর পর্যন্ত সময়ে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে অস্ত্রধারী যুদ্ধ করেছেন অথবা মুক্তিবাহিনীর সঙ্গে গেরিলা যুদ্ধ বা সম্মুখ যুদ্ধ করেছেন এবং এবং মুজিবনগর সরকারের অধীনে সংগঠিত যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, তারা মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য হবেন। এটি 1973 সালের মুক্তিযোদ্ধার সংজ্ঞা। এবার 1980 সালে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের যে সংজ্ঞা নির্ধারিত করেছিলেন সেইটি আসুন আপনারা একটু শুনে দেখি। যেসব ব্যক্তি 1971 সালের 26শে মার্চ থেকে 16 ডিসেম্বর পর্যন্ত সময়ে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করেছেন অথবা মুজিবনগর সরকারের অধীনে প্রশিক্ষণ গ্রহণ করে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন, তারা মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন। এটি 1980 সালের সংজ্ঞা। চার দলীয় জোট সরকারের আমলে 2002 সালে যে সংজ্ঞাটি নির্ধারিত হয় সেটি আসুন আমরা একটু শুনে দেখি। যে ব্যক্তি 26শে মার্চ 1971 থেকে 16 ডিসেম্বর 1971 সাল পর্যন্ত সময়ে সরাসরি সশস্ত্রভাবে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন এবং মুজিবনগর সরকারের অধীনে প্রশিক্ষণ গ্রহণ করে মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, কেবলমাত্র তাকে মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য করা হবে। এবার 2017 সালে যে সংজ্ঞাটি নির্ধারিত হয়েছিল, মুক্তিযোদ্ধা বলতে সেই বাংলাদেশি নাগরিককে বোঝাবে যিনি 26 মার্চ 1971 থেকে 16 ডিসেম্বর।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যে জামায়াতের বিরুদ্ধে কিভাবে কারা কোন সময় কি ষড়যন্ত্র করতেছে, আপনারা এখানে দেখতে পেলেন, শুনতে পেলেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। দর্শক, চলুন এবার আমরা দেখে আসি যে বিএনপির নেতাদের ভিতরে বড় বড় রাঘব বোয়াল যারা, তাদের ভিতরে একাংশ ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে চলে আসছে। এখন আসলে তারাই বিএনপিকে বোঝাচ্ছে যে নির্বাচনে কিন্তু দেরিতে দিতে হবে। কি একটা অবস্থা হয়। দেখ দর্শক, চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
বিএনপির বিরাট একটা অংশ ডক্টর ইউনূসের পক্ষে চলে গেল। হ্যাঁ, বিএনপি তো এখন ইউনূসের বিরুদ্ধে, কিন্তু একটা অংশ ইউনূস সরকারের সুযোগ সুবিধা পেয়ে, পোস্ট পজিশন পেয়ে বিএনপির পদধারী একদম কাছের এবং বিএনপির খুব বিশ্বস্ত, তারা এখন ইউনূস সরকারের পক্ষে, মানে বিএনপির বিরুদ্ধে। বিএনপিকে এখন তারা নসিহত করছে। বিএনপি যাদেরকে এই সরকারের পোস্ট পজিশনে বসিয়েছে, বিএনপির লবিংয়ে যারা পোস্ট পেয়েছে বিএনপি কোটায়, সবাই না, তারা অনেকে এখন বিএনপিকে নসিহত করছে যে ভালো হয়ে যান, নইলে কিন্তু আপনাদের অবস্থা হবে আওয়ামী লীগের মতো। অবাক হচ্ছেন, এটাই সত্য। ইউনূসের মধ্যে একটা সম্মোহনী শক্তি আছে, তার যে মোটিভেশনাল পাওয়ার, তার কাছে গেলে অনেকে গলে যায়। বিএনপিকে দেখেছেন না, বেশ কয়েকবার হাতা কাচিয়ে গিয়েছে যে এবার ইউনূসের কাছ থেকে দফা রফা করে আসবো, রোডম্যাপ নিয়ে আসবো, বের হয়ে মিউ মিউ করে। ইউনূস এটা, এই যে মাহমুদুর রহমান মান্না বলেছেন না যে প্রশ্নের জবাব দেন না, মিষ্টি হাসি দিয়ে বিদায় করে দেন। এর মানে কাউকে বিদায় করে দেওয়া এত সহজ তো না, বিদায় করে দিতে পারেন হাসি দিয়ে, এটা একটা ক্যাপাসিটি। সবার মিষ্টি হাসিতে তো আপনি বিদায় হবেন না, কিন্তু ইউনূসের মিষ্টি হাসিতে আপনি বিদায় হন। মানে ইউনূস can do that, এটা ইউনূস। তো ইউনূসের সংস্পর্শে এসে বিএনপির অনেকে পাল্টে যাচ্ছে। এমনকি ইঞ্জিনিয়ার ইশরাককে যদি মেয়র পদে বসাতো, এরকম একটা পরিকল্পনা ছিল যে প্রায় 100 জনকে বিএনপির সরকারের ভেতরে এ বিষয়ে আলোচনা হয়েছিল এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা এগুলো নিয়ে কাজ করেছিল যে 100 জন বিএনপি নেতা, তাদেরকে সরকার বিভিন্ন পোস্ট পজিশন দিয়ে, তরুণ বিশেষ করে, কাউকে ফেডারেশনের সভাপতি বানাবে মন্ত্রী মর্যাদায়, বিসিবি, ফুটবল ফেডারেশন, মেয়র অথবা প্রশাসক, নানান জায়গা আছে, অ্যাটর্নি জেনারেল তো পদ একজনকে দিয়েছে, এরকম নানান কিছু আছে যে কাউকে রাষ্ট্রদূত দিয়ে, যেমন এই মুশফিকুল ফজল আনসারি ছিল বিএনপির লোক, এখন কিন্তু তিনি ডক্টর ইউনূসের লোক। এখন কি তিনি বিএনপির স্বার্থে কোনো কাজ বা কথা বলেন বা বলবেন না, তিনি কিন্তু পুরোদস্ত ডক্টর ইউনূস।
সাংবাদিক মনির হায়দার থেকে শুরু আরও অনেক একটা বড় অংশ যারা পিওর বিএনপি পন্থী ছিল, তারা এখন অ্যাবসলিউটলি ইউনুসপন্থী। তারা বিএনপির ইন্টারেস্টের জন্য কাজ করছেন না বা করবেন না। কিন্তু কয়েকজনের নাম বললাম। তো দর্শক, এরকম অনেক আছে বিএনপির ক্রিম। এমনকি এই যে বিএনপির পক্ষে ফডর ফডর করে কয়েকজন বের হয়েছে না, যেমন শাহেদ আলম, ইসকন শাহেদ বলা হয় যাকে, বা বিরানি খলিল, নানান লোকজন আছে। এরকম আরো কিছু লোক আছে যারা বিএনপির পক্ষে এখন বলে। তাদেরকে প্রেস মিনিস্টার বা নানান সচিবের মর্যাদায়, সিনিয়র সচিবের মর্যাদায় বিভিন্ন পোস্ট পজিশন দিলে কিন্তু এই ইউনুসপন্থী হয়ে যাবে। মানে এদেরকে নেওয়া কোন, এবং সরকারের পরিকল্পনা আছে যে প্রয়োজনে তাদেরকে পোস্ট পজিশন নিয়ে যাওয়া হবে। দিন শেষে তারা বিএনপির পারপাস সার্ভ করবে না, ইউনুসের পারপাস সার্ভ করবে। এটা ইউনুস সরকার একটা বিশাল অর্জন। দর্শক, রাজনৈতিক দলের নেতাকর্মীরা আবারও আওয়ামী লীগের পথ হাঁটলে ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। অ্যাটর্নি জেনারেল এই কথা বলেছেন। এই কথার প্রেক্ষাপটটা কি? আওয়ামী লীগের পথে হাঁটছে বা আওয়ামী লীগের মতো আচরণ করছে অনেকটা বিএনপি। এটা দেখছেন এই বিএনপির সাবেক নেতা, বর্তমান অ্যাটর্নি জেনারেল, একদম বিএনপির পদধারী নেতা। তিনি এখন বিএনপিকে উদ্দেশ্য করে, নাম তো আর বলা লাগে না, আমরা বলছি, নসিহত করছেন যে আওয়ামী লীগের পথে হাঁটলে কিন্তু আপনাদের অবস্থা আওয়ামী লীগের মতো হবে। এই কথাটা তো আমরা বলি বিএনপিকে, কিন্তু এই বিএনপি নেতা এখন বিএনপিকে বলছে। দেখবেন যে মনির হায়দার অথবা মুশফিকুল ফজল আনসারি 12 যারা পোস্ট পজিশন পেয়েছে প্রো বিএনপি, তারাও এটা বলবে বিএনপির পথে হাঁটলে আপনাদের অবস্থা আওয়ামী লীগের পথে হাঁটলে আওয়ামী লীগের মতো হবে। আপনি এগুলো ছাড়েন, এগুলো বন্ধ করেন, এটাই বাস্তবতা। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, জুলাই বিপ্লবের চেতনা বৈষম্যহীন সমাজ ও ন্যায় বিচার প্রতিষ্ঠার চেতনা। দেখেন, এই অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বিএনপি নেতা। এখন বিএনপি কিন্তু জুলাই বিপ্লবের চেতনার সাথে নাই, বা জুলাই চেতনার সাথে বিএনপি সম্পর্ক নাই, এগুলো বলে না। বিএনপির ওয়াজে জুলাই স্পিরিট, জুলাই ভিত্তিক, বৈষম্যহীন এসব শব্দ কিন্তু নাই। তারা ৭১ বলবে কিন্তু জুলাই বলবে না। এটা বিএনপির স্ট্যান্স। কিন্তু সেই স্ট্যান্সে কিন্তু এই অ্যাটর্নি জেনারেল নেই। তিনি ইউনূসের সুরে কথা বলছেন, এই জুলাই চেতনার সুরে কথা বলে ইউনূস। চমৎকার প্যারাডাইম শিফট। আওয়ামী লীগ গুম খুন মামলাবাজি, এখন মামলাবাজি তো বিএনপি করছে, টেন্ডার বাণিজ্য বিএনপি করছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংসের মাধ্যমে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যে আমাদের প্রিয় ভাই সুলাইমান অ্যানালাইসিস, তিনি এখানে গুরুত্বপূর্ণ কথা বললেন যে বিএনপির একাংশ ডক্টর ইউনূসের পক্ষে। যাই হোক দর্শক, আপনারা দেখতে পেলেন, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, নাকি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।